হ্যালো গাইস, দেখো তোমার দাদাভাই কি নিয়ে আসে আজকে। এই দেখো, এগুলা কি বলতে পারছো? কি জিনিস এগুলা?
আমি তো ডালটা কিনেছি।
দেখো। এটা কি বলো তো গাইস? এটা হচ্ছে খাসির মাংস ভুড়ি। এখানে আছে মাংস, আর এখানে আলু, পেঁয়াজ, রসুন দিয়ে সবগুলাই মাংস দিয়ে আলু দিয়ে হবে। এই যে লঙ্কা কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এগুলা কি মাংসর কি রে? মাংসের ব্লাড এগুলা বলে। হচ্ছে আলু ভাজা, এটা হচ্ছে বৌমা, এটা হচ্ছে ভাগ্নি। আমরা দেখি, দেখো এগুলো কিভাবে পরিষ্কার করি। এই দেখো, গরম জল করে, তারপরে গরম জলে একটু ডুবিয়ে ডুবিয়ে ওঠার পরে তারপরে দেখো, দেখো তাড়াতাড়ি করে পরিষ্কার হয়ে যায়। দেখো।
খাবেন তাও চলে আসো, চলে আসো, কে কে খাবে?
দেখো কি বলতেছে, বলো ভালো করে।
চলে আসুন, কে কে খাবেন, সেই টেস্টি।
সবাই বাছতেছে, এই যে আমার দিদি।
আরো লাগে জলখান গরম।
এদিকে তাকাও। দেখো এগুলো কিভাবে পরিষ্কার করতেছে। জলটা বসাই দে না, আরো গরম হয়নি।
যাই।
সম্পূর্ণ ভিডিওটা দেখো কিভাবে পরিষ্কার করে এগুলা। সত্যি অবশ্যই তোমরা যদি ভালো লাগে তাহলে অবশ্যই এইভাবে পরিষ্কার করে রান্না করে খেও, খুব ভালো লাগে। খাসির মাংসের চেয়ে এটা আরও বেশি ভালো লাগে, কিন্তু একটু সময় লাগে বাছতে, এটাই সময় লাগে, অনেকটা সময় লাগে, কারণ এগুলা সবগুলাই ধোয়ার পরে আবার গরম জল দিয়ে বাছে কুচে সবগুলাই আবার কাটতে হবে পরিষ্কার করে। একবারে মাংসর মতো লাগে, মাংসর ফিল মানে মনে করো এটা। দেখতে পাচ্ছ, পরিষ্কার করে দিল একবারে।
মতন লাগে না নাই? দেখো, এটা আমরা খাবো সবাই রান্না করে।
দিদি বলতেছে চলে আসো সবাই খেতে, এটা হচ্ছে কাপড়ের মতো লাগতেছে। দেখো, এইভাবে গরম জলে ডুবিয়ে নিয়ে একবারে পরিষ্কার হয়ে যাচ্ছে। তোমরা যদি কেউ না পারো তাহলে এইভাবে পরিষ্কার করে তারপরে আবার গরম জলে সিদ্ধ করতে হবে। এগুলা সিদ্ধ করার পরে একটু শক্ত শক্ত হয়ে যাবে, তখন এটা নামিয়ে নিয়ে তারপরে কাটতে হবে। কিভাবে আজকে আমরা করব ভালো করে দেখো সবাই।
আর কে কে খাবেন চলে আসো।
দেখো সবগুলোই পরিষ্কার হয়ে গেছে একবারে। এই দেখো আমার বরমশাই কি করতেছে, দেখো কাজ। এই দেখো।
সেই কাজ করতেছে।
হ্যাঁ, চুলগুলা আছে, চুল থাকে ওই জন্যই তেসের মধ্যে। আর দেখো,
বেশি করে দুদিন ওই ব্যথা না গুলা ফেলাম।
দেখো, এই যে মাংসের ভুঁড়ি কিভাবে পরিষ্কার করতেছে, আগে দেখতে পাচ্ছ সেগুলা পরিষ্কার করলো।
পানি বলে সকালে বলে অসুবিধা হতে এইগুলা খানা করে।
এখন আবার এই যে নাড়গুলা, এই যে দেখো, এই যে বৌমালা পরিষ্কার করতেছে, বৌমা, এদিকে দিদি, এই দেখো।
এই যে এইগুলা কিডনি কি কোন দিতে গেছে।
ঠিক করে দেও না, ঠিক করে দেখাও কিভাবে তারে চিড়িয়া।
তুইও তো অপরিষ্কার, তুই মানে দেখা পাচ্ছিস।
চিড়িয়া দেখাও।
পরিষ্কার করে দেখালে জিনিসটা ভালো দেখা।
এইভাবে দেখা না।
এইভাবে দেখা। চাকুলা ঠিক আছে, চাকু ভালো কাটে কেন দেখি?
এটা হচ্ছে অটোমেটিক চাকু।
অটোমেটিক চাকু।
আচ্ছা, লাইনটা। এদিকে মাংস রান্না করব, পেঁয়াজ কাটা হয়ে গেছে, এদিকে আলু এখন আমি রান্না করব। এই যে মাংসের ভুঁড়িটা পরিষ্কার করলাম, এটা এখন বসিয়ে দিচ্ছি রান্না সিদ্ধ করার জন্য। এখনো সিদ্ধ হয়নি, হয়ে গেছে, পরিষ্কার করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ সবগুলাই। এই দেখো, লোম থাকে তো এগুলার মধ্যে, সেই জন্য পরিষ্কার করতেছিল। দেখতেই পাচ্ছ এগুলা হয়ে গেছে সিদ্ধ করানো। এই দেখো সবগুলাই সিদ্ধ করা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। পরিষ্কার করে দেখতে পাচ্ছ, পরিষ্কার করে দেখো, এগুলো নামিয়ে নেব। নামার পরে তারপরে কাটতে হবে এগুলাকে। ঠিক আছে, এটা এই চর্বিগুলো ভাজে রাখছি এখানে। হয়ে গেছে সিদ্ধ করা, এখন নামিয়ে নিচ্ছি। আবার এগুলাকে কাটতে হবে ছোট ছোট করে।
অনেক ঝামেলা।
অনেক ঝামেলা আছে, কিন্তু খাওয়ার টেস্ট আছে, কিন্তু খাটনিটা বেশি।
নামিয়ে টামিয়ে পরিষ্কার কাটতে হবে, কাটানোর পরে আবার এগুলো ধুতে হবে। দেখো এগুলা তো কাটানো হয়ে গেছে, এখন এগুলা ভাজতেছি। ছাগলের এটা ব্লাড বলে, এটা তেজ বলি আমরা, তো সেটাকে ভাজতেছি। এখন ভাজার পরে তার পেঁয়াজ রসুন দিয়ে সবগুলা লঙ্কা লঙ্কা দিয়ে ভাজতে হবে আবার। সম্পূর্ণ ভিডিওটা দেখো, আর খাওয়ার তোমার যদি ভালো লাগে অবশ্যই এইভাবে রান্না করে খেয়েও, যেভাবে দেখালাম।
সব মশলা দিতে হবে।
আবার পাল রেডি করো নি। এই দেখো এগুলো কাটতেছি সবগুলাই।
হয়।
এখন কাটার পরে এখন ধুতে হবে এগুলো পরিষ্কার করে।
কোনটা দিয়ে মিলে গোটলা দিন ঠিক আছে।
অর্ধেকগুলো দিয়ে দাও। এখন পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ভাজবো আবার।
এটা দিয়ে এটা দিয়ে দেবো।
তারপরে এটা দিয়ে দেবো, দেখাই যায় না। এখন আমরা এগুলো পেঁয়াজগুলো ভাজার পরে এগুলো দিয়ে দেবো। তেজটা আমরা তেজ বলি এটা, এগুলো দিয়ে দিলাম।
এই যে পেঁয়াজ লঙ্কা দিয়ে এই যে এগুলো দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নেবো পেঁয়াজের সাথে, পেঁয়াজ লঙ্কার সাথে।
হ্যাঁ, কারণ এই জন্য পরিষ্কারভাবে দেখা যাচ্ছে না গাইস। দেখো মাংসটা কিভাবে ভাজতেছিলাম। হ্যাঁ, মাংসটা হয়ে গেছে, আমরা এখন জল দিয়ে দেবো। হয়ে গেছে। এইখানে একবারে এই বুড়িরা রান্না করতেছি। মাংস সবজিটা কীরকম রান্না হয়েছে বলো। এখানে কারেন্ট নেই বলে ভালো করে পরিষ্কার করে বোঝা যাচ্ছে না। দেখতে পাচ্ছ এই মাংসটা রান্না করতেছি। এই ছোটো ছোটো মাংসগুলো বললাম না, বুড়ির মাংস, সেগুলা খাসির। এই দেখো এগুলো রান্না হয়ে যাবে, সবগুলো শেষ। গাছ রাখলাম, tata bye bye. Hello guys, দেখো আমরা এখন খাইতে বসে গেছি। রান্না করার পরে এখন আমরা সবাই খাইতে বসে গেছি একসাথে, বৌমা, দিদি, ভাগ্নি সবাই একসাথে।
দেখো আমাদের কিরকম হয়ে গেছে, মাংস রান্না করলাম, এই দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে এই যে বললাম তেজ বলি আমরা, এই দেখো খাসির মাংস। এটা হচ্ছে ওই যে নাড়ি ভুড়ি।
নাড়ি ভুড়ি, এই যে লেবু দিয়া।
তোমরা যদি খেতে চাও তাহলে সবাই চলে আসো অবশ্যই।